বিকালের নাস্তার জন্য এখন থেকে আর বাইরে যেতে হবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে খাস্তা রেসিপি শেয়ার করব, তাও আবার কোনো রকম বেলাবেলির ঝামেলা ছাড়াই। না বেলে কিভাবে আপনারা এই খাস্তাটা তৈরি করে নিতে পারবেন সম্পূর্ণ রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আর এই খাস্তাটা উপর থেকে মচমচে, ভিতর থেকে অনেক বেশি ফুলকর, খেতে অনেক বেশি মজার হয়ে থাকে। তো একটা মিক্সিং বোলে প্রথমে আমি 2 কাপ নিয়ে নিচ্ছি ময়দা, স্বাদ মতো নিয়ে নিচ্ছি লবণ, আর 2 চা চামচ দিয়ে দিচ্ছি রান্নার তেল। এবার এই সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি নর্মাল পানি দিয়ে দিচ্ছি। এবারে একটা ডো তৈরি করে নিব। একবারে পানিটা না দিয়ে আস্তে আস্তে পানিটা দিতে হবে আর এই ডোটা তৈরি করে নিতে হবে। প্রায় 7 থেকে 8 মিনিট খুব ভালো করে মথে এই ডোটা আমি তৈরি করে নিয়েছি। আর এখানে আমি 1 কাপ থেকে কিছুটা পানি বেঁচে গিয়েছে, প্রায় হাফ কাপ থেকে কিছুটা পানি বেশি লেগেছে। এবার এই ডোটা রেস্টে রেখে দিব। এবারে আলুর পুরটা তৈরি করে নিব। মাঝারি সাইজের 3টা সিদ্ধ আলু কাঁটা চামচ দিয়ে এভাবে ম্যাশ করে নিয়েছি। এবারে শুকনো খোলায় ভেজে রাখা শুকনো মরিচ গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ। 2টা মাঝারি সাইজের পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম সেটা দিলাম। 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। আর এখানে 1 চা চামচ দিয়ে দিচ্ছি চাট মশলা, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। ম্যাগি স্বাদে ম্যাজিকের একটা মশলার প্যাকেট পুরোটাই দিয়ে দিচ্ছি, আর এটা দিলে এর টেস্টটা খুবই ভালো হবে। এবারে সব কিছু খুব ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে এরকম ছোট ছোট বল করে নিচ্ছি, যাতে পরবর্তীতে এটা নিতে সুবিধা হয়। ডোটা কতটা সফট হয়েছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আঙুল দিয়ে যখন চাপ দিবেন দেখবেন ডোটা আর আগের জায়গায় ফিরে আসতেছে না, একই জায়গাতে আছে। তো এখান থেকে এখন আমি এরকম ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। আমি টোটাল এখানে 10টা লেচি কেটে নিয়েছি। এবারে একটা করে ডো নিয়ে হাত দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এরকম বলের মতো করে নিতে হবে। তো প্রত্যেকটা ডো আমি একইভাবে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে বলের মতো করে নিচ্ছি, আপনারা দেখে একটু বুঝে নেন। এবারে প্রথম যে বলটা করে রেখেছিলাম সেখান থেকে প্রথম বলটা নিয়ে নিলাম। এবারে আঙুল দিয়ে চেপে চেপে এরকম একটা বাটির মতো তৈরি করে নিতে হবে। আর মাঝখানের অংশটা মোটা রাখতে হবে আর সাইডের অংশটা পাতলা রাখতে হবে। দেন হাতের উপরে এভাবে রেখে আলুর যে খামিরটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর চারপাশ থেকে এই ডোটা এভাবে টেনে টেনে মাঝখানটাতে সিল করে দিতে হবে, যাতে আলুর পুরটা বের না হয়ে যায়। একইভাবে প্রত্যেকটা ডো নিয়ে আমি এভাবে আলুর পুর দিয়ে এভাবে সিল করে নিয়েছি। এবারে প্রথম যে আলুর পুর ভরা ডোটা রেখেছিলাম সেটা হাতের তালুতে এভাবে নিয়ে চাপ দিয়ে বড় করে নিতে হবে। দুই হাতের তালুতে সামান্য কিছুটা তেল মেখে নেবেন, তাহলে আর হাতে লেগে যাবে না। যে প্লেটটাতে রাখবো ওই প্লেটটাতেও সামান্য কিছুটা তেল মেখে নিচ্ছি, যাতে পরবর্তীতে এটা উঠাতে যেয়ে সুবিধা হয়। একইভাবে সবগুলো বানিয়ে নিয়েছি।
এবারে তেলটা খুব ভালো করে গরম করে এটা দিয়ে দিতে হবে। তেলটা খুব ভালো করে গরম করে দিতে হবে, তা না হলে কিন্তু এগুলো ভালো করে ফুলবে না। দেন মাঝারি আছে এগুলো ভেজে নিতে হবে। কিছুক্ষণ সময় ধরে এরকম আস্তে আস্তে যদি এগুলো ভেজে নেন তাহলে উপর থেকে ক্রিস্পি হবে আর ভিতর থেকেও ফুলবে, আর এটা অনেকক্ষণ যাবতই কিন্তু এরকম মচমচে থাকবে। আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে উল্টে পাল্টে এই আলুর খাস্তাগুলো ভেজে নিয়েছি। যখন উপর থেকে এরকম সুন্দর কালার চলে আসবে তখন এগুলো তেল থেকে উঠিয়ে নিতে হবে। তো একইভাবে আমি বাকি খাস্তাগুলো ভেজে নিয়েছি। কোনো রকম বেলাবেলির ঝামেলা ছাড়াই উপর থেকে এরকম মচমচে, ভিতর থেকে ফুলকো আর খেতে অনেক বেশি মজার আজকের বিকালের নাস্তা খাস্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আচ্ছা, আমি আপনাদেরকে একটু সুবিধা করে দিই, কি কমেন্ট করবেন বুঝতে না পারলে আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখতেছেন কমেন্ট করে জানাবেন, যাতে আমি আপনাকে ধন্যবাদ জানাতে পারি।
দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।